To my YouTube channel. R daily তোমাদের জন্য আমি ব্লগ নিয়ে আসি, লাইভও নিয়ে আসি, স্ট্রিম লাইভ স্ট্রিমে ডেলি আসি। আর ব্লগ মানে ব্লগ তো এখন আপলোড করি, তো ওটাও এডিটিং সেই যে তোমাদের দেখাবো বলছিলাম আগে দীঘা যে গিয়েছিলাম, তো মোহনে যে গিয়েছিলাম, তো ওই ভিডিওটা এখনও আসেনি। আর আমি এসেছি এখন লাইভে, তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ সেই ছাদের উপরে। তো এখন ঘুম থেকে উঠলাম প্রায় 12টা বাজে ঘুম থেকে আমি উঠছি। তাহলে ভাবো, কাল মিনিমাম রাত্রে তো একটা দুটা কমে ঘুম আসে, তো তাই জন্য রাতে একটু দেরি করে ঘুমোলে মানে সকালে উঠি দেরি করে, ঠিক আছে। আর তোমরা লাইভ স্ট্রিম দেখো, এনজয় করো। তো সবাইকে মেরি ক্রিসমাস, ঠিক আছে, শুভ বড়দিন কালকে গেছে, আজকেও বলে দিলাম, কোনো সমস্যা নেই তাতে। আর আমি বলেছি তোমাদের জন্য ডেলি লাইভ স্ট্রিম নিয়ে আসবো, মানে ডেলি নিয়ে আসবো, কোনো দিন বাদ যাবে না। আর আজকেও বাড়ি যাব, তো বাড়ি থেকে ফিরে যদি আবার লাইভ স্ট্রিম করি তো আমি তোমাদের অবশ্যই দেখাবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এখনই দেখো রোদটা দেখতে পাচ্ছ পুরো একদম ওপরে, দুপুর 12টা হয় কিন্তু মাথার উপরে সূর্য হওয়ার কথা, কিন্তু এখন শীতকাল তো তাই জন্য দেখতে পাচ্ছ সূর্য কতটা ডিস্টেন্ট, এতটা ডিস্টেন্ট বলা যায় না কত ডিস্টেন্ট আছে, ঠিক আছে। আর হ্যাঁ, তো তোমাদের আমি সবাইকে বলছিলাম না কালকে স্পা করেছিলাম, তো স্পা করেছিলাম, একটা ফটো ক্লিক করেছিলাম, ওই ফটোটা দিব। আর শর্ট ক্লিপ যেটা আমি বানিয়েছিলাম সেই শর্ট ক্লিপটাও দেবো, কোনো সমস্যা নেই। আর এখন দিনের বেলা ভিউটা দেখো, জাস্ট বেশ ভালোই ভিউ দেখা যাচ্ছে, ঠিক আছে। আর তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের জন্য ডেইলি ভিডিও নিয়ে আসতে পারি আর লাইভ স্ট্রিমেও আসতে পারি, ঠিক আছে। আর আশা করি সবাই তোমরা ভালো আছো। এই রাস্তার মধ্যে যাচ্ছে এই যে গাড়ি সব, কত গাড়ি দেখতেই পাচ্ছ, মেইন রোড তো তাই জন্য। এই যে ধানের বড়া এটা যাচ্ছে, ধানের ভর্তি পুরো একদম গাড়ি বোঝাই করা। তো এগুলো ধান মান্ডি থেকে মনে ধান আসে, তো এখন তো ধান ক্ষেত উঠে গেছে তো মাঠের ঘাটে, তাই জন্য ভরে ভরে লরি ভরে ভরে সব যাচ্ছে ধানের ক্ষেত, ধানের বস্তাগুলো আর কি। আর এইগুলো কি একটা গাড়ি দাঁড়িয়েছে, পেস্ট্রি গাড়ি না, এটাতে কেক টেক আছে মনে হয়, কে জানে কিছু আছে, ওটা আমি বুঝতেই পারি না। হয়তো কেক থাকতে পারে, নয়তো কোল্ড ক্রিম যেগুলো বলে না কি বলে ওইসব থাকে মনে হয়, বাট জানি না কি আছে এটাতে। তো একজন ওই যে কাকু গাড়ি নিয়ে এসছে, তো ওই গাড়িটা খালি হচ্ছে। এই দেখো কি আছে আমি নিজেও জানি না, তাও কেক হবে তো আমার যতটা মনে হয় কেক থাকতেই পারে অবশ্যই, কারণ এইগুলোতে বেশিরভাগ পেস্ট্রি আরও আসে তো, সেফটিলি ভিতরে ভাঙবে না তাই জন্য। আচ্ছা ছাড়ো এইসব, দেখি কী হবে। আর আজকেও দেখতে পাচ্ছ এই যে মন্দিরে এসেছিলো ব্রাহ্মণ ঠাকুর এখনই পুজো করতে। তো এটা হচ্ছে ব্রাহ্মণ ঠাকুরের গিন্নি বা হয়তো কোনো এসেছে ঠাকুরের কাছে প্রণামই করে যাচ্ছে, হবে হয়তো এটা। আর দেখতে পাচ্ছ এই যে ইঞ্জিন, এই যে ভ্যান রিক্সাগুলো দেখতে পাচ্ছ না, তো এগুলোতে মানে এই যে বড় বড় কি বলে ট্রাক্টর যেগুলো না, ট্রাক্টরের ইঞ্জিন থাকে ওটাতে, টেকা বা ট্রাক্টরের ইঞ্জিন থাকে, এরকম আওয়াজ থাকে না তাই জন্য।
আর এইসব গাড়ি টাড়ি বিষয়ে কী বলবো, তোমরা তো জানো অবশ্যই, দেখো সব কিছু, এসব বলে লাভ নেই। আমি লাইভ স্ট্রিমে এসেছি, তো লাইভ স্ট্রিমে অবশ্যই বলবো। তো তোমরা কেমন আছো আর কোথা থেকে দেখো অবশ্যই ডেলি এটা তোমাদের আমি বলি যে তোমরা কোন জায়গা থেকে দেখছো, তো ওই সব comment করো, যাতে আমি বুঝতে পারি যে কোথা থেকে দেখছো, আমার ভিডিও কত দূর পৌঁছাচ্ছে, ঠিক আছে। আর দেখো তোমরা, আর হ্যাঁ তোমাদের জন্য ডেলি গেম প্লে দেখাবো বলেছিলাম, দেখো কালকে তোমাদের আমি দুটা গেম দেখিয়েছি, তো আজকে দেখাবো নতুন নতুন গেম আছে, সব ভালো ভালোই গেম আছে, বাট কী গেম এগুলো দেখো আমি জানি না নিজেও। অবশ্যই তোমরা খেলেছো এই গেমগুলো যেগুলো আমি প্লে করছি, গেমটা বেশ ভালোই গেম খেলতে, কালকে খেলছিলাম তোমাদের দেখাচ্ছিলাম না অবশ্যই। আর এগুলোতে উইন্ডো সেট আপ দেখো তো, উইন্ডোতে খেলায় যে সব গেম না, এরকম উইন্ডোতে অন করলে যেমন আসে ঠিক তেমনি এসছে সামনে ব্যাকগ্রাউন্ডে। আর তো গাইস আমাকে দেখাচ্ছি, দেখো এই দেখো, এইটা চুলের কালকে আমি কেটেছিলাম না, তো তোমাদের দেখাবো বলেছিলাম, ঠিক আছে। তো আমি তার জন্য দেখাচ্ছি যে স্পা করেছি, বাট তবে ভালো চুলের স্পাটা করেছি, বেশ ভালোই লাগছে। মানে এখন 2-3 দিন ভালো থাকবে চুলটা, ঠিক আছে, তারপরে বাদ বাকি যেমন থাকে ওইরকমই হয়ে যাবে। বাট আমি মেয়ে নয় স্পা যে করাবো, বাট তাও ইচ্ছে হলো তো সবাই করে, তো আমি তো রোজই দেখি, তাই জন্য আমিও ভাবলাম আমিও করি। আরে গেম প্লে হচ্ছে না, গেম আটকে, তারপরে গেম বেক করে আবার ঢুকছি গেমে, গেমটাই পুরো আটকে গেলো, চললোই না। আর তোমরা সবাই একটু সাপোর্ট করো আমার, জানো তো নতুন চ্যানেল এটা, যেটা পুরোনো চ্যানেল ছিল তো ওটা তো বন্ধ হয়ে গেছে আগে থেকে, ঠিক আছে। তো এটা আবার নতুন ক্রিয়েট করেছি, ওটা থাকলে এখন এত সমস্যা থাকতো না, বাট তাও কি বলবো তোমাদের, আমি লাইভ দেখানোর জন্য এইসব করছি, মানে নতুন ক্রিয়েট করি আবার তোমাদের দেখাচ্ছি অবশ্যই। গেম প্লে হচ্ছে, সাউন্ডটা কমিয়ে দিলাম একটু। এগুলো কাল থেকে যে 18 লেভেল হয়ে গেছে আমার গেম, হচ্ছে না, এগুলো তো সহজ, এগুলো তো খেলাই যায় আরামসে, ভালোই গেম আর কি। তোমাদের গেম প্লেও দেখাচ্ছি, লাইভ স্ট্রিমও দেখাচ্ছি, দেখো লাইভ স্ট্রিম সব বড় বড় গাড়িগুলো হচ্ছে ওইগুলো দেখাচ্ছি, আর লাইভ স্ট্রিমও দেখাচ্ছি, বেশ ভালোই হচ্ছে আর কি। এটাতে দরজা খুলতে হবে, দেখো এ দেখো হয়ে গেল। আরে এগুলো সব আসান গেম, মানে সহজ গেম। আর তোমরা অবশ্যই comment করো সবাই, ঠিক আছে, যারা যারা দেখছো তোমরা comment করতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো তোমরা comment করো, আর আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও ডেলি নিয়ে আসবো, তো সবাই একটু আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ তো বন্ধুরা, নন্দিনী মেলা যেটা বলেছিলাম না, এই রামনগরে যেটাতে হচ্ছে, তো ওটা কাল 25শে ডিসেম্বর বললে, তো কালকে উদ্বোধন হয়ে গেছে। তো আমি জানতাম না আগে থেকে যে কবে উদ্বোধন হবে, ঠিক আছে। তো কাল জেনে গেছি যে কালকে উদ্বোধন হচ্ছে, তো আমি 28 তারিখ প্রায় ঠিক, হ্যাঁ 28 তারিখই আমি যাবো। তো 28 তারিখ গেলে আমি তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে। ধরো কথা বলতে বলতে কথার মাঝখানে এখানে গেমের ভিতর আরে তেরি লেগে গেল, আর দেখাচ্ছি দাঁড়াও তোমাদের।
এই যে এমন ছিল গেমটা। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম না, আরে ফের সেই গেমটা আমি খেলছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কাল আজকে বললাম না যে নন্দিনী মেলা, মানে 3 দিন আগে, 2-3 দিন আগে তোমাদের লাইভে এসে বলেছিলাম নন্দিনী মেলা যে কবে উদ্বোধন হবে জানি না, কালকে হয়ে গেছে। আমি বুঝতে পারলাম যে কালকেই খবর পেলাম যে কালকে হয়েছিল উদ্বোধনটা আর কি। আর বেশ বড় মেলাই হয়, ভালো মেলায়। আর যদি আমার কাছে ফটো থাকে কিছু, হয়তো যদি আমি অনলাইন থেকে পাই তো অবশ্যই দেখাবো তোমাদের। কে নাইস লিখে এসে যাচ্ছে, নাইস গেম। আরে হ্যাঁ, গেমই তো খেলছি, তাই জন্য দেখাচ্ছি তোমাদের, গেমও দেখাচ্ছি, লাইভ সঙ্গে লাইভও দেখাচ্ছি, সব কিছু আর কি। আর দেখবেই বা কি বলো তো ভাই, এটা কি ছিল নোট। তো আর একটা নেক্সট গেম দেখাচ্ছি। আর একটা না অনেকগুলো গেম আছে, হাজার হাজার মানে 20-30টা রকম গেম আছে এর মধ্যে। তো ডে তোমাদের জন্য নতুন নতুন আমি করি, নতুন নতুন দেখাই, তো নতুন নতুন দেখাচ্ছি। আর তোমরা অবশ্যই সবাই একটু comment করো, কমেন্টও করছো না তো অ্যাকাউন্টে রিচ ডাউন চলছে, ঠিক আছে? তো তোমরা ওটা প্লিজ কমপ্লিট করে দাও সবাই। অনেক ভিউজ কম পড়েছে তো ভিডিওতে, তাই জন্য আর কি। আর নতুন চ্যানেল বানিয়েছি বলে তাই জন্য এই এত। আর মানুষের জীবন মানে সবসময় সমস্যা থাকবেই, এমন কিছু দিন নেই যে সমস্যা আসে না, ঠিক আছে? তো তাই জন্য বলছি সবকিছু চেষ্টা করা উচিত, চেষ্টা করলে সাফল্য অবশ্যই হবে। আর দেখো এই যে ছোট ছোট বাচ্চাদের গেম, এগুলো তোমাদের দেখাচ্ছি আমি। গেম প্লেকে দেখতে পাচ্ছ কেমন গেম প্লে করছি আমি। এটা কি ছিল, ছোট বাচ্চাদের মতন গেম খেলে তোমাদের দেখাচ্ছি, কি বলি বলো। আর নিচে চলে গেলে মানে বাড়ির নিচে গেলে, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এর নিচে গেলে মানে টাওয়ারই নাই, একদম টাওয়ার নেটওয়ার্ক পালিয়ে যায়, কি অবস্থা কি বলি বলো তো। তাই জন্য উপরে আমাকে তিনতলায় আসতে হয় ডেলি ব্লগ করতে, নয়তো আমি তোমাদের উপরে দেখাতাম, মানে নিচে দেখাতাম। এই যে দেখতে পাচ্ছ কত দূর, দেখো ছাদটা, এত বড়ই ছাদ, এত বড় ছাদে আমি একা আসি, রোজ ভিডিও বানাই। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম না Instagram আমার স্টোরিগুলো আপলোড আছে যেগুলো, তো তোমরা একটু সাপোর্ট করো এইসব স্টোরিগুলো আমি যেগুলো ছাড়ি রোজ। আর যারা যারা ফলো করেন এখনো ফলো করে রাখো অবশ্যই, ঠিক আছে? তো আমি তোমাদের জন্য ডেলি ডেলি ব্লগ নিয়ে আসি। আর অবশ্যই আমার যে ভিডিওগুলো আপলোড আছে comment শেয়ার সাবস্ক্রাইব সব কিছু লাইক টাইক করো। Instagram আপলোড যেগুলো আছে ওগুলো সব কিছু ফলো টলো comment করো সবাই, লাইকও করতে ভুলো না, ঠিক আছে? শেয়ারও করো, বেশ ভালো ভালো ভিডিও নিয়ে আসি। আর তোমরা যদি কেউ বানাতে চাও, ঠিক আছে, অবশ্যই তো তোমাদের আমি বানিয়ে দেবো ফ্রিতে। তো তোমরা জাস্ট 5-7টা ক্লিপ বা একটা ক্লিপ, যেটা যে আমি যেমন ভিডিও বানিয়েছি ওইরকম ভিডিওতে তোমরা comment করবে, তো ওই ভিডিওটা শেয়ার করবে। শেয়ার মানে আমাকে ওইখানে দিয়ে মেসেজ করে দিবে Instagram, তো আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো, তাতে কোনো সমস্যা নেই রিপ্লাই করতে, ঠিক আছে?
আর দেখতেই থাকো আর কি। এই যে গেম প্লে দেখতে পাচ্ছ, আমিও গেম খেলছি, তো তোমাদেরও লাইভ দেখাচ্ছি, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। ছোট্ট বাচ্চাদের গেম ভাই এগুলো দেখো, এগুলো তো আইডিয়া লাগে না কোনোদিন, এগুলো ছোট্ট বাচ্চার গেম, কি বলি আর বলো। তোমরা দেখতে পাচ্ছ এই গেমগুলো কেমন গেম। এই গেমের ভিতরে আইডিয়া দেখাচ্ছি, কিসের আইডিয়া লাগে ভাই, আরো কি ক্লিন করতে হবে দেখাচ্ছি। এই দেখো ওটা না আছেই, জাস্ট ভিডিও দেখো তোমরা। আর আমাকে তো দেখলেই যে রোদ হচ্ছে এখন দেখা যাবে না ফেস টেস কিছুই, দেখো রোদ পড়েছে বলে দেখাই যায় না কিছু, চুল একদম অবস্থা খারাপ, মানে মাথায় টুপি লাগানো ছিল তো, তাই জন্য চুল পুরো অবস্থা খারাপ হয়ে গেছে টুপি লাগানোর ফলে আর কি। গেমগুলোই দেখো জাস্ট আর কি, ছোট বাচ্চাদের গেম। দাঁড়াও, এরপরে নেক্সট গেম আমি তোমাদের দেখাচ্ছি, ওয়েট করো। এই দেখো গেমগুলো দেখো জাস্ট, এই সাপ কামড়ে দিবে না কি কে জানে। আর এই গেমটা দেখো। আর তো বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদের জন্য আমি ডেইলি ভিডিও নিয়ে আসি। ক্যালেন্ডার গেমের না, এটা কি গেম কে জানে। ও আচ্ছা, এই বুড়ি দিদার, বুড়ি মহিলাটার মাথায় চুল সরাতে হবে না কি, এটাই ছিল কি আমি জানি না। ও আচ্ছা, এর চশমা সরাতে হবে, আচ্ছা এই তেরি চশমাও সরাচ্ছে, হয় না কিছু তো। দাঁড়া, পুরো মনে হয় পরিষ্কার করতে হবে, দিল দেখা যাবে না ভাই, হয় না তো, কিছুতেই হচ্ছে না, কি করে যায় এটাকে। তো সবকিছুতে সরিয়ে দিলাম, আর কি বাকি বাদ বাকি থাকলোই কি বা। ওরে তেরি, ও চশমা সাফ করলে দেখাইবে। দেখতেই পাচ্ছ কেমন গেম, মানে ইউটিউবে এখন গেমটা দিয়েছে, এই গেমগুলো দিয়েছে, বেশ ভালোই গেম দিয়েছে। এই দেখো সার্জারি করছে বেগুনের পেটে বেগুনই আছে আর কিছু নেই ভাই, মানে কি জাস্ট দেখো তোমরা। আর যদি আমি নিউ ইয়ারে দীঘা যাই ঘুরতে, ঠিক আছে, তো নিউ ইয়ারে অবশ্যই দীঘায় প্রায় মানুষ যায়, তো আমি যদি যাই অবশ্যই তোমাদের দেখাবো লাইভে। দীঘার ভিউ ওই দিন দেখবে, সুন্দরই লাগে, বেশ ভালোই লাগে। আর দীঘাতে বেশ ওই দিন রাত্রে আতশবাজি কত কি বেশ ভালো ভালো হয়, কয়েক লক্ষ টাকার আতশবাজি ফোটানো হয় ওখানে, বুঝলে। আর বেশ ভালোই প্যান্ডেল হয়, বড়, অনেক বড় প্যান্ডেল হয়। আর ওখানে থেকে সবাই আসে, এমন কেউ বাদ থাকে না, কলকাতা থেকে অনেক দূর দূর থেকে মানুষগুলো আসে দেখতে।
আর ঠিক আছে, আমি লাইভটা এন্ড করছি, তো তোমাদের নেক্সট ভিডিওতে আবার। গাইস লাইভ স্ট্রিম বন্ধ হয়ে গেছিলো, আবার অন করলাম, ঠিক আছে। গাইস লাইভ স্ট্রিম বন্ধ হয়ে গেছিলো, আবার অন করলাম, ঠিক আছে। এই দেখো এটা কেমন লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যায় একবার তো চালু হয়ে যায়। আরে ডাইরেক্টলি নেটওয়ার্ক কানেকশন হিরো নাকি দেখিয়ে দিল, তারপরে ডাইরেক্ট বন্ধ হয়ে গেলো। আমি গেমটা ব্যাক হয়ে গেলাম, ভাবলাম ব্যাক কিসের জন্য হলো গেমটা আবার। আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি আমি, গেমটা ডাইরেক্টলি ব্যাক করে দিতে হচ্ছে না, বুঝলে? ডাইরেক্টলি ব্যাক করে দিতে হচ্ছে না, বুঝলে? গাইস আমার কল এসেছিলো, তাই জন্য কল ইয়েটা লাইভ স্ট্রিমটা ব্যাক হয়ে গেছিলো, রিকানেকশন দেখাচ্ছিলো, ঠিক আছে। তো আমি এখন এন্ড করছি, ঠিক আছে, নেক্সট লাইভে আবার দেখা।